বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব মমতার। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত এগারো, পাল্টা হামলা হিজবুল্লাহর। অভিষেকের আগে জিম্মিরা মুক্ত না হলে ভয়াবহ পরিণতি ঘটবে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। বাংলাদেশ দূতাবাসে হামলার ঘটনায় তিন পুলিশ কর্মকর্তা বরখাস্ত, আটক সাত। আরও জানিয়ে দেব, গাজায় হত্যাযজ্ঞ চলছে, নিহত আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি। বাংলাদেশে ময়লা ফেলা আলু পেঁয়াজ রপ্তানি বন্ধের হুমকি কলকাতার শুভেন্দুর। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশিদের জন্য বন্ধ হলো ভারতের হোটেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে গত সপ্তাহে, কিন্তু এরপরও দেশটিতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এই দেশটির পৃথক হামলায় এগারো জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি কার্যকর হলেও লেবাননে পৃথক হামলায় এগারো জনকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের মধ্যে লেবাননের একজন রাষ্ট্রীয় নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন। এর আগে সোমবার ইসরায়েলের বিমান হামলায় দুজন নিহত হয়। পরে হিজবুল্লাহ প্রতিশোধ হিসাবে ইসরায়েলি সামরিক অবস্থানের বিরুদ্ধে আক্রমণ শুরু করে, আর এতে করে যুদ্ধবিরতি চুক্তিটি খাদের কিনারে পৌঁছে গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলের পরে আরও কয়েক দফায় বিমান হামলা চালায়, যাতে কমপক্ষে নয় জন নিহত হয়। হিজবুল্লাহ সোমবার বলেছে, তারা কাফার চৌবা পাহাড়ে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আক্রমণ করে যুদ্ধবিরতির বারবার লঙ্ঘনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া জানিয়েছেন। কাফার চৌবা এলাকাটি মূলত একটি বিতর্কিত এলাকা, যা লেবানন নিজেদের বলে দাবি করে থাকে। হিজবুল্লাহ বলছে, গত সপ্তাহে বুধবার যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল বারবার হামলা চালিয়ে তা লঙ্ঘন করে চলেছে। লেবানন জুড়ে মারাত্মক বিমান হামলা চালানোর পাশাপাশি দক্ষিণে বেসামরিক লোকদের উপর গোলাবর্ষণ এবং রাজধানী বৈরুত সহ লেবাননের আকাশসীমায় ড্রোন ও জেট বিমান চালাচ্ছে ইসরায়েল। লেবাননের শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে সতর্কতামূলক হামলা চালিয়েছে, কারণ যুদ্ধবিরতির এই লঙ্ঘন বন্ধ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আবেদন সফল হয়নি। কিন্তু হিজবুল্লাহ এই পদক্ষেপ ইসরায়েলি হামলা রোধ করতে পারেনি। হিজবুল্লাহর হামলার কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি হিসাবে ইসরায়েলে একাধিক বিমান হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অভিযানে হারিসে পাঁচজন এবং দক্ষিণ লেবাননে তল্লসাতে চারজন নিহত হয়েছেন। প্রসঙ্গত, গত মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা দেন। নিরাপত্তা সংক্রান্ত এক মন্ত্রিসভার বৈঠকের পর নেতানিয়াহু একটি বিবৃতি দিয়ে এ ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সে সময় হোয়াইট হাউস থেকে চুক্তিটি বৃহত্তর শান্তির পথ হিসেবে স্বাগত জানিয়েছিলেন। যদিও এই চুক্তি বজায় থাকে, তবে এটি ইসরায়েল ও ইরানের সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান ঘটবে বলে মনে করা হয়েছিল। তবে উভয় পক্ষের হামলা পাল্টা হামলা যুদ্ধবিরতিকে হুমকির মুখে ফেলে দিয়েছে।
বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার কঠোর হুমকি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নেতা ও বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে বাংলাদেশের চিরতরে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সোমবার বাংলাদেশের সীমান্তবর্তী বনগাঁর পেট্রাপোল এক সভায় শুভেন্দু বলেন, ইউনূস হুঁশিয়ার, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে ইতিহাস স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়ে গিয়েছেন, ভুলে যাবেন না। কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না ভবিষ্যৎ। গত প্রায় চব্বিশ ঘন্টা ধরে পেট্রাপোল সীমান্ত দিয়ে পণ্য চলাচল বন্ধ রয়েছে। সোমবারের জনসভায় শুভেন্দু বলেন, আমরা ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে আজ বাণিজ্য বন্ধ থাকবে আর সকাল ছয়টা থেকে বাণিজ্য বন্ধ আছে। এটা চব্বিশ ঘন্টা চলবে, আগামীকাল সকাল ছয়টা পর্যন্ত। এটা ট্রেলার দেখিয়ে গেলাম, অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপর দুই হাজার পঁচিশ সালে আমরা লাগাতার বন্ধ করে ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটি দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভার অধিবেশনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশের যা পরিস্থিতি তাতে সেখানে যা রাষ্ট্রসংঘের যা শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত। পেট্রাপোলের জনসভায় মমতাকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, যখন শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে প্রতিবাদ চলছিল সেই সময় আক্রান্তদের পশ্চিমবঙ্গে ঠাঁই দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, আর এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে দায়িত্ব ঠেলেছেন তিনি। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানের আগে যদি হামাসের কবজায় থাকা জিম্মিরা মুক্তি না পান সেক্ষেত্রে ভয়াবহ পরিণতি ঘটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল পোস্টে করা এক বার্তায় এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ট্রাম্প বার্তায় ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর, অমানবিক এবং পুরো বিশ্বের ইচ্ছার বিরুদ্ধে যাদেরকে জিম্মি হিসেবে বন্দী রাখা হয়েছে তাদের সবাইকে মুক্তির জন্য সবাই সবর, কিন্তু সবাই শুধু কথাই বলছে, কাজের কোনো কিছুই হচ্ছে না। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি আমার অভিষেক অনুষ্ঠান, যদি তার আগে জিম্মিদের মুক্তি দেওয়া না হয় তাহলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতি ঘটবে। যুক্তরাষ্ট্র এমন আঘাত হানবে যা আগে এর আগে তার দীর্ঘ ইতিহাসে কখনো ঘটেনি। যারা মানবতার বিরোধী অপরাধ ও সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট তাদের সবাইকে নরকে পাঠানো হবে। এর আগে গত উনত্রিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট উচ্চকক্ষ সিনেটের সদস্য এবং ট্রাম্পের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত রিপাবলিকান পার্টির রাজনীতিবিদ লিন্ডসে গ্রাহাম এক সাক্ষাৎকারে বলেছিলেন, নিজের অভিষেক অনুষ্ঠানের আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং সেখানে যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্প দৃঢ় প্রতিজ্ঞ। এমনকি তিনি চাইছেন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানের আগেই যেন এ ব্যাপারে সুরাহা হয়। দুই হাজার তেইশ সালে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথারি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো বিয়াল্লিশ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। ভয়াবহ এই অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন প্রায় চুয়াল্লিশ হাজার চারশো ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও এক লক্ষাধিক। এই জিম্মিদের মধ্যে একশো সাত জনকে গত বছরের নভেম্বর শেষে সপ্তাহে ঘোষিত এক অস্থায়ী বিরতির মুক্তিতে দিতে চেয়েছিল হামাস। তারপর গত এক বছরে কয়েকজন জিম্মিকে উদ্ধার করতে পেরেছে ইসরায়েলি বাহিনী। কয়েকজন নিহত হয়েছেন। বর্তমানে হামাসের কবজায় একশো একজন জিম্মি রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনারের হামলায় ঘটনায় ভারত সাত ভারতীয় নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ। এছাড়া হাইকমিশনের হামলার সময় দায়িত্বে অবহেলার দায়ে পুলিশের তিন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার সময় সেখানে ভাঙচুর ও বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনায় উগ্র হিন্দুবাদীরা। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনার প্রাঙ্গণে উগ্র হিন্দুত্ববাদীদের হামলা ও প্রতিবেশী দেশের জাতীয় পতাকা অপমানের ঘটনায় ত্রিপুরের পুলিশ তাদের তিনজন সাব ইন্সপেক্টরকে বরখাস্ত করেছে এবং দায়িত্ব অবহেলার অভিযোগে পুলিশ সদর দপ্তরে একজন উপপুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া হামলার এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে সাতজন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে। মূলত সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সামনে অবস্থান কর্মসূচি সহ ব্যাপক বিক্ষোভের আয়োজন করা হয়। এ সময় বিক্ষোভকারীরা বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত নিপীড়নের নিন্দা এবং ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণদাস প্রভুর দাবির মুক্তির দাবি নামে সেখানে তাণ্ডব চালায়। আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনারকে কর্মকর্তারা জানিয়েছেন, হিন্দু সংঘর্ষ সমিতি নামে এর একটি সংগঠনের ব্যানারেই সেখানে হামলা ও তাণ্ডবের সময় এই ভাঙচুর ও হাইকমিশন অফিসে পতাকা ছিঁড়ে ফেলার ঘটনা ঘটে। ইন্ডিয়া টুডে এনে বলছেন, বিক্ষোভের নামে হাইকমিশনের সামনে জড়ো হওয়ার পর কড়া নিরাপত্তার মধ্যে একটি দল বাংলাদেশ সহকারী হাইকমিশনারের কাছে স্মারকলিপি জমা দেয়। তবে এক পর্যায়ে ওই গ্রুপের কিছু সদস্য নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করে হাইকমিশনের চত্বরে প্রবেশ করে এবং ভাঙচুর ও তাণ্ডব চালানোর পাশাপাশি বাংলাদেশের জাতীয় পতাকা অপমান করে। এ ঘটনায় সোমবার রাতে এক বিবৃতিতে তীব্র ক্ষোভ জানিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আগরতলার ঘটনা ছিল পূর্ব পরিকল্পিত এবং বিক্ষোভকারীদের হাইকমিশনের প্রাঙ্গণে প্রবেশের সুযোগ দেওয়া সুযোগ করে দেওয়া হয়েছিল।